Four plus seven plus ten plus thirteen plus ধারাটির কোন পদ তিনশো এক। তো এখানে এই সমস্যাটা একটু ভিন্ন ধরনের। এখানে কিন্তু প্রতিটি পদ একটা নির্দিষ্ট ব্যবধানে বৃদ্ধি পেয়েছে। এই ধরনের সমস্যার সমাধানে আমাদেরকে অন্য একটা সূত্র প্রয়োগ করতে হবে। তো এখানে আমরা ধরি প্রথম পদ ইকুয়াল টু প্রথম পদ এ ইকুয়াল টু ফোর, সাধারণ অন্তর সাধারণ অন্তর D is equal to seven minus four equal to three। অতএব A plus n minus one D is equal to তিনশো এক, এই তিনশো এক। এখানে এ হচ্ছে ফোর, এন এর মান তো বের করতে হবে, ডি হচ্ছে থ্রি ইকুয়াল টু তিনশো এক বা n minus one into three is equal to এক মাইনাস ফোর দ্বারা মাইনাস বা n minus one equal to দুইশো সাতানব্বই। তাহলে n minus one equal to দুইশো সাতানব্বই divide by eight three, n minus one দুশো সাতানব্বইকে তিন দিয়ে ভাগ করলে তিন নং সাতাশ, তিন সাতাশ নিরানব্বই বা এখানে প্লাস ওয়ান ছিল ইকুয়াল টু এন সমান নিরানব্বই, এটা ছিল minus one plus one equal to hundred, n equal to hundred। অর্থাৎ কোন পদ বলা আছে সেই পদটা হচ্ছে একশো।